আগাম শীতকালীন সবজিতে সয়লাব সাতক্ষীরার বাজার, দাম নাগালের মধ্যে থাকায় স্বস্তিতেই সাধারণ মানুষ। এদিকে ফলন ভালো, বাজার দরও ভালো পাওয়ায় খুশি কৃষকরাও। কৃষি বিভাগ বলছে, জুলাই দিন দিন সবজি আবাদ বাড়ছে, বর্ষা মৌসুমের ক্ষতি চাষিরা এবারে শীতে কাটিয়ে উঠবে এমনটাই আশা সংশ্লিষ্টদের।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
সদর উপজেলা বাঁশঘাটা এলাকা আড়াই বিঘা জমিতে বেগুন, ফুলকপি, বাঁধাকপি আবাদ করেছেন কৃষক শাহজাহান সর্দার। বলছেন, এবছর ফলন ভালো, রোগবালাই কম।
ফলন ভালো, ফলন এবছর।
দাম কেমন পাচ্ছেন?
এ অন্য বছরের তুলনায় এবছর খুবই ভালো। প্রত্যেক চাষি কবে এবছর দুটো পয়সা হই এতে, অন্যবার এরকম হয় না।
এক বিঘা জমিতে বিশ থেকে বাইশ হাজার টাকা খরচে দুই লাখ টাকার ফুলকপি বিক্রির আশা চাষিদের। বাজার দর ভালো পেয়ে হাসি ফুটেছে কৃষকের মুখে।
ফুলকপির যে হিসাবে এখন আমরা দাম পাচ্ছি পঞ্চান্ন পঞ্চাশ টাকা, সে হারে আমরা এক বিঘে জমিতে হয়তো দুই লাখেরও বেশি, এক বিঘে জমিতে দুই লাখেরও বেশি টাকা পাচ্ছি।
ধনিয়া আছে, মটরশুঁটি আছে, তারপর আবার ভেন্ডি লাগাবো, জমি চাষ করেছি। তো ফুলকপি সত্তর টাকা থেকে মনে করো ষাট টাকা অষ্টান্ন টাকা শেষ করেছি।
কৃষকরা বলছেন, শীতকালীন সবজিতে এবার লাভবান হবেন তারা। কৃষি বিভাগ বলছে, জেলায় এবছর ছয় হাজার একশো আটষট্টি হেক্টর জমিতে সবজি আবাদ হয়েছে, যা জেলার বাসিন্দাদের চাহিদা মিটিয়ে সরবরাহ হবে রাজধানী সহ দেশের বিভিন্ন বাজারে। শীত মৌসুমের শুরুতে সবজিতে সয়লাব শহরের সুলতানপুর বড়বাজার। ক্রেতারা বলছেন, বেশিরভাগ সবজির দাম নাগালের মধ্যে থাকায় স্বস্তি ফিরেছে কেনাকাটায়। সরবরাহ বৃদ্ধি পাওয়ায় দাম কমেছে বলছেন বিক্রেতারা।
ফুলকপি আগের গতবারের আগে হাসিনার আমলে কিনেছি বেশি দামে, এখন মোটামুটি ইউনূস সরকার আসার পরে অনেক দাম কমিয়ে গিয়েছে।
স্বস্তি পাওয়া যাচ্ছে মোটামুটি, কিন্তু আগে ছাড়া একটু দোকান ছাড়া একটু দাম একটু কম আছে, ক্রয় ক্ষমতার ভিতরে।
আলু পঁচিশ টাকা কেজি আছে, পাতাকপি ফুলকপি চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা আছে, তাতে করে তুলনামূলক অনেক সাশ্রয় আছে মানুষের।
আর দাম কমেছে, আগের থেকে মাল বেশি হয়েছে, আমদানি হয়েছে, দাম কমেছে।
আগে থেকে অনেক বেড়ে গেছে, এখন মূল্য স্বাভাবিক মূল্য এসে গেছে এবং মাল অনেক সরবরাহ বেশি।
ভালো ফলনের বদৌলতে বর্ষা মৌসুমের ক্ষতি কৃষকরা শীতে কাটিয়ে উঠবেন বলে আশা কৃষি কর্মকর্তার।
শীতকালীন সবজিগুলো ছিল, এগুলো ইতিমধ্যে বাজারে আসা শুরু হয়েছে। ফুলকপি, বাঁধাকপি, ওলকপি বাজারে উঠতেছে। সবজির দাম আমরা দেখেছি বাজারে একটু বেশি, কিন্তু এই শীতকালীন সবজি যখন পুরোদমে বাজারে আসা শুরু হয়ে যাবে তখন আমাদের ভোক্তারা আরো কম দামে এই সবজিগুলো খেতে পারবে।
এবছর সাতক্ষীরায় দুই লাখ তেরো হাজার আশি মেট্রিক টন সবজির উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। Akramul Islam, Jamuna news, Satkhira.